আজ আরও তেরোটি রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশ নেওয়া তেরোটি রাজনৈতিক দলের নেতারা হলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের সৈয়দ হাসিবউদ্দিন হোসেন, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এবি পার্টির মুজিবুর রহমান, নাগরিক ঐক্যের শহীদুল্লাহ কায়সার, গণ অধিকার পরিষদের নুরুল হক, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির রেদওয়ান আহমেদ, খেলাফত মজলিসের আহমদ আব্দুল কাদের, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির তানিয়া রব, বারো দলীয় জোটের শাহাদাত হোসেন সেলিম, Bangladesh সমাজতান্ত্রিক দল বাসদের বজলুর রশিদ ফিরোজ, Bangladesh কমিউনিস্ট পার্টি সিপিবির রুহিন হোসেন প্রিন্স এবং গণফোরামের মিজানুর রহমান। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের এক বছরে সরকারের আয়োজন ছিল সব রাজনৈতিক দলকে একসঙ্গে নিয়ে অতীতকে স্মরণ করা, সেজন্য কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। এতে করে ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের মধ্যে ঐক্যটা দৃশ্যমান হতো। কিন্তু এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, মতপার্থক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরও দৃশ্যমান করা দরকার, তা না হলে তারা এটাকে সুযোগ মনে করছে। বৈঠকে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক ও গণ ঐক্য অটুট রাখার বিষয়ে অংশগ্রহণকারী সকল দল সমর্থন জানান। তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রধান উপদেষ্টাকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান। নেতৃবৃন্দ সংস্কার, বিচার ও নির্বাচন প্রক্রিয়ায় পূর্ণ সমর্থন জানিয়ে নির্বাচনকে সামনে রেখে ও ফ্যাসিবাদ প্রতিহত করতে আরও নিয়মিতভাবে রাজনৈতিক দলগুলোর সাথে সর্বদলীয় সভা আয়োজনের অনুরোধ জানান। এদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে নেতৃবৃন্দ জানান, ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ আছে। বৈঠকে বিচার, সংস্কার ও নির্বাচন নিয়ে কথা হয়েছে বলেও জানান নেতৃবৃন্দ।
আমরা যে কথা বলেছি সেটাকে দুই ভাগে আমরা ভাগ করেছি, একটা হচ্ছে পর্যবেক্ষণ ও সমালোচনা, আর একটা হচ্ছে পরামর্শ। আলোচনা যতটুকু হয়েছে উনি আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন, সামনে থেকে উনি আরও রিপিটেডলি আমাদের সাথে বসবেন।
সুনির্দিষ্ট নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য নির্বাচন কমিশনকে বলে দেন এবং নির্বাচন কমিশন সেই পথে যদি হাঁটে, আমরা যদি সবাই মিলে হাঁটতে পারি সহযোগিতা করে, তাহলে সংকট দূর করতে পারবো।
নির্বাচনের ব্যাপারে সরকারের যে অঙ্গীকার, তারা যেভাবে নির্বাচনটা একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন করার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের এনগেজমেন্টটা আরও বৃদ্ধি করা দরকার, এটাকে আরও বাড়িয়ে তোলা দরকার।
আমাদের মধ্যে রাজনৈতিক বৈষম্য থাকতে পারে, আমাদের মধ্যে রাজনৈতিক বিভিন্ন রকমের বা আপনার অভিযোগ থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে, দেশের স্বাধীনতা রক্ষার্থে, দেশের নিরাপত্তা রক্ষার্থে এবং দেশের জনমানুষের মাঝে শান্তি বিরাজ করার জন্য রাজনৈতিক সংগঠনগুলো যে কোনো সময় ঐক্যবদ্ধ হতে রাজি আছে।
আমরা বলেছি যে মানুষের বিক্ষোভ থাকবে এবং সেই বিক্ষোভ প্রকাশের যে অধিকার সেটা থাকতে হবে। কাজেই ধৈর্যের সাথে মিলা পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তবে গুরুত্বপূর্ণ স্থাপন প্রতিষ্ঠান স্থাপনা, বিশেষভাবে সচিবালয়ের মতো একটা প্রতিষ্ঠান, সেটা নিরাপত্তা কিভাবে রক্ষিত হবে সে বিষয়ে সরকার তার নীতিমালা করবে। কতটুকুর মধ্যে আসলে সভা সমাবেশ করা যাবে এইসব বিষয়ে তারা নতুন করে নীতিমালা ঘোষণা করতে পারে।
পতিত স্বৈরাচারী শক্তি বিভিন্ন ইস্যুতে গড়ে ওঠা আন্দোলনকে পৃষ্ঠপোষকতা করে বিভিন্ন ধরনের নাশকতা বিশৃঙ্খলা করতে পারে, সেই বিষয়ে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। তাদের গোয়েন্দা সংস্থাগুলোকে অ্যাক্টিভ করে এই বিষয়ে যেন তারা ভূমিকা নিতে পারে, এই বিষয়টিতে আমরা বলেছি।